ঘরের মধ্যে বাজার, ঘরের মধ্যে কে রাখলো বাজার? হ্যাঁ, এই কি রে, তুই তো সব কিছু ঘরের মধ্যে নিয়ে আইতাছস।
আরে খালি এখানে দেখো, খালি তুমি খালি একটু চাই চাই দেখো, ঘরের মধ্যে আনছি তোমার দেখানোর জন্য যে কি কি বাজার করে আনছে।
হ্যাঁ, কি বাজার করে আনছে আজকে?
দেখো আজকে অবস্থাটা দেখো, কইছে এক বস্তা চাউল আনতে, এক বস্তা চাউল আর আনে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, সে কতটুকু চাউল আনছে, অল্প একটু চাউল আনছে।
চিন্তা কর, 2 কেজি 3 কেজি করে চাইলানে, এক বস্তা চাইলাম তার কষ্ট লাগে।
হ্যাঁ আচ্ছা, এখন দেখাই কি জন্য চাউলটা আনতে পারে নাই। এখন আজকে তো আমরা তো অনেক গরিব মানুষ, হ্যাঁ, তার মধ্যে সে হইতেছে দুইটা মুরগি কিনছে।
হ্যাঁ, দুইটা মুরগি।
হ্যাঁ, এই যে দুইটা মুরগি কিনছে।
আচ্ছা,
আর এই যে গরিবের হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছ আমি এটার নাম দিছি বোয়াল মাছ।
জাতীয় মাছ। হুম হুম।
এটা হচ্ছে যদিও সবাই বলে পাঙ্গাস মাছ, ঠিক আছে।
আরে ফাঙ্গাস মাছের এখন দাম একেবারে বড় লোকের মাছ হয়ে যাইতেছে গা।
হ্যাঁ, এই যে মাছটা এখানে রাখলাম।
আচ্ছা, মুরগির কাপড় চোপড় পরানো নাই।
কাপড় চোপড় সব খুলে বাজারে রেখে আসছে। তারপর দেখো সব চাইতে দামি মাছ, আজকে এই মাছটা কিনছে বিধায় এক বস্তা চাউল আনতে পারে নাই।
আহ, ইলিশ মাছ। এই ইলিশ মাছ কিনে চাল আনতে পারলো না, চাল আনলো 3 কেজি। ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ওই তরকারিটা মজা লাগে। মানুষে তো বড় ইলিশ খায়, আমরা তো ছোট ইলিশও খাইতে পারি না, হায় রে কষ্ট। যাক, তারপরও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যাই আসছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন দেখি মাছের সাথে কি তরকারি আনছে।
আচ্ছা, মাছের সাথে তরকারি আনছে, এটা আমি কই এটা সাইডে রাখলাম, সাইডে রেখে দিয়া এবার
এগুলা গেল মাছ, মুরগি, আর এখন দেখি তরকারি কি আনছে।
এই যে এই তরকারিটা আমার একদম পছন্দ না।
আমারও পছন্দ না, আমারও
তারপর হ্যাঁ, কি যেন কিনে শুধু ডিম দিয়ে মানে ভাজি খাওয়ার জন্য এটা।
বাজি খাওয়ার জন্য। না, আমি কি খামো, আমার খাওয়ার মতো তো কোনো তরকারিই দেখতেছি না।
আচ্ছা, এই হচ্ছে তোমার, তুমি তো এখন ডাইটিং এ আছো।
ডায়েটিং এ আছি আমি, তো
তারপরে এই যে কচু, এই কচু তুমি একদম খাইতে পারবা না,
খাওয়া সম্ভব না। সে তো আমার হিসাব করে আনছে, তো কচু দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করে খামো, বুঝছো?
ভুলে গেছে বুঝছো।
এই জন্যই সেই কচু বেশি করে বাড়ায় আনছে।
যাই হোক, ইলিশ মাছ তুমি খাবা, কচু আমরা খাবো।
তারপরে আরও তো আছে এখানে
এই আর তোমার ডাইটিং এর জন্য লেবু আনছে, কিন্তু শসা টমেটো কিন্তু ঘরে আছে, এর জন্য আর
লেবু। না, আমি বলি অনেক শসা টমেটো আনছে, যেটা আছে, কাঁচামরিচ।
কাঁচামরিচের যে দাম,
হ্যাঁ, আমাদের দেখেন এই হলো আমাদের বাজার। হ্যাঁ, গরিবের বাজার আর কি, বুঝছেন? আমরা হলাম গরিব মানুষ, দিন এনে দিন খাই, আমরা কোনো বড় লোক না। গরিবের বাজার যাই আছে আলহামদুলিল্লাহ। হয়তো আপনাদের কাছে এগুলা কিছুই না, কিন্তু আমাদের কাছে অনেক কিছু মূল্যবান। এই যে মুরগি, মাছ, এইগুলা কিন্তু আমরা অনেক দিন খাবো, না হইলে কতদিন খাবো, 15 দিন তো খাবোই।
15 দিন খাবো।
এর মাঝখানে আবার ভর্তা টর্তা খাবো, শাক, ডিম এইসব খাবো।
হ্যাঁ, তারপর শাক খাবো, তাজা তাজা শাক, ডিম আছে,
দেখেন ইলিশ মাছ আনতে বলছিলাম, আর ইলিশ মাছ পাইছে, ইলিশ মাছের দামও বেশি। ইলিশ মাছ আনার কারণে আর ঘরে চাল আনতে পারে নাই,
আলু ভর্তার ডাল।
চাল আনছে অল্প।
এই যে এখন আমি ও কয়েল আনছে এক প্যাকেট।
হ্যাঁ, কয়েল, তারপর হলো পেঁয়াজ,
আচ্ছা, আমি যখন খুলতে পাই না তখন আমি এভাবে ছিঁড়ে ফেলি, সহজ উপায়।
পেঁয়াজ,
জন্য খুবই দামি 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 বাদাম এনেছে।
এই যেটা হলো কাজু বাদাম, এটা হলো আমার জন্য, আমার ডায়েটিংয়ের জন্য এটা বাদামটা লাগবে। আর এখানে আছে আদা রসুন,
আর এখানে আছে আদা রসুন,
এটা হলো আদা রসুন পুরো আমাদের এক মাস চলে যাবে আদা রসুন দিয়ে।
ঘরে কিছুটা আছে, এগুলো সব ব্লেন্ড করে ফেলবো।
কিছু রসুন ভর্তা খাওয়ার জন্য রেখে, আর আদা এমনিতে খাওয়ার জন্য রেখে বাকিটা।
আর হচ্ছে এখানে মনে হয় 5 কেজি চাল।
এই হলো চাল।
চাল বার করা যাবে না, চালের প্যাকেট ছিঁড়া।
হ্যাঁ, আর এই হলো আমাদের বাজার, গরিবের বাজার।
এই হচ্ছে চাল।
তাও শুক্র আলহামদুলিল্লাহ। আর আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারা হলেন আমার ভাই বন্ধু, ভাই বোন সবাই।
এখন আমি এগুলোকে কাটবো, ইলিশ মাছটা কাটবো না, হ্যাঁ এটা এভাবে রেখে দিই।
তো এখন এগুলো কাটাকাটি হবে হালকা পাতলা, ওরা এখন রাত্রে খাবে, আর আমি তো রাত্রে খাবোই না, পরে কালকে হয়তো তরকারি টরকারি রান্না হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।